আর দেবো জল? নে তাড়াতাড়ি খেয়ে উঠে প্যান্টটা পরে নাও, দিয়ে যাও, মোজা পরাই আছে, প্যান্টটা পরে নাও গা। Hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। সকাল বাজে এখন সাতটা পনেরো। আর অর্পণকে দেখলে রেডি করে ও হরলিক্স খেয়েছে। আজকে একটু আমি তাড়াতাড়ি উঠেছি, তো ওই জন্য সকালবেলায় মানে ব্লগটা শুরু করতে পারলাম। মানে সকালবেলা শুরু করা যায় না কোনো দিনই, তাড়াহুড়ো করে আমাকে স্কুলে চলে যেতে হয় সাড়ে সাতটার মধ্যে। তো আজকে দেখলাম পনেরো মিনিট মতো সময় আছে। আর ওই দেখো অর্পণ কী করছে, অর্পণ ড্রেস পরছে, মানে ড্রেস পরাই হয়ে গেছে, প্যান্টটা পরছে। তো ভাবলাম ভিডিওটা শুরু করি। আর আমি এখানে একটু চা নিয়ে বসেছি, যেহেতু তাড়াতাড়ি হয়েছে তো চাটা খেয়ে তারপর যাবো। সকালবেলা চা না খেলে একটু কেমন কেমনই লাগে। আর তোমাদের দাদাভাই উঠে পড়েছে, চা খাচ্ছে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আগে ওকে স্কুল টুল দিয়ে আসি, তারপর আবার দেখাচ্ছি।
অর্পণ তো খেয়ে দিয়ে উঠে পড়েছে, হরলিক্স খেয়ে ও প্যান্ট পরছে। তো আমি ভাবছি ওর টিফিনটা দিয়ে দিই। তো তোমাদের দাদাভাই কালকে রাতে হঠাৎ করে দেখি বড় কেক নিয়ে চলে এসেছে, কিন্তু বিশ্বাস করো পরে আমি এই কেকটা খেয়ে দেখেছি, বেশ সুন্দর, খুব টেস্টি ছিল কেকটা আর খুবই সুন্দর। তো এটা ব্রিটানিয়ারই কেক। আর অর্পণ না কেকটা খেতে খুবই ভালোবাসে, আর এই ব্রিটানিয়ার কেকটা খেলে না ওর পেটও ভরে। তো প্রথম ও যখন টিফিন নিত দশ টাকা করে কেকগুলোই আনতো। তো কালকে দেখি এই প্যাকেটটা নিয়ে এসেছে, বড় প্যাকেট। তো যাই হোক চারটে বারোটা আছে, বারো পিস আছে, চার পিস মতো ওকে দিয়ে দেবো টিফিনে। এটা খেলে তাও পেট ভরবে। আর হাবিজাবি খুব একটা দিতে পারি না, গরমকালে যাও বা ম্যাগি দেওয়া যায়, শীতকালে কিন্তু ম্যাগি দিলে একদমই সেটা ঠান্ডা জল হয়ে যায়। তো সেই কারণে শীতকালে ম্যাগিটা দিই না। ও বায়না করে এক এক সময় এক একজনের দেখে, কিন্তু ও ম্যাগিটা খেলেই আমি জানি ও পুরো বমি করে দেবে, তো ওই জন্য সেটা আর দিই না। আর এই কেক নেয়, আর নয়তো হচ্ছে গুড ডে বিস্কুট বা অরিও যে বিস্কুটটা যেটার মধ্যে হোয়াইট ক্রিম থাকে, তো সেই বিস্কুটটাই নেয়। তো ওকে টিফিন টিফিন রেডি করে দিয়ে তারপর নিয়ে যাব স্কুলে। আর এই টাইমটা এতটাই হুটোপাটা লাগে কি বলবো। আজকে অনেক কপাল ভালো যে একটু তাড়াতাড়ি উঠেছি, তাই সময় পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম যে সকালে উঠে কী কী করি, তো তাই জন্যই দেখাতে পারলাম। স্কুল থেকে তো চলে এসেছি ওকে দিয়ে দিয়ে ঘর দোরও গুছিয়ে ফেলেছি, রান্নার দিকে চলে এসেছি, একটু এঁচোড় রান্না করব। আর এখানে আমি কতগুলো ফুলকপি কেটেছি, অনেক দিন ধরে ফুলকপিটা পড়ে রয়েছে, তো ভাবছি ফুলকপিটার গতি করে ফেলি, কি করা যায় কি করা যায়। ফুলকপির ঝোল খেতে খেতে একদম একঘেয়ে হয়ে গেছে। তো ফুলকপিগুলোকে দেখো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ, তারপর হচ্ছে তোমার বেসন, চালের গুঁড়ো, সব কিছু দিয়ে হালকা পরিমাণে একটু জল দিয়ে তারপর ওটাকে মেখে নিয়ে বড়ার মতো করে ভাজবো। বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে এটা। তো আমি অ্যাকচুয়ালি ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি, তোমাদেরকে দেখিয়েছি ফুলকপির ঝোলটা করি, ফুলকপির রোস্ট যেটা। আর তার আর হচ্ছে গিয়ে ফুলকপি বড় বড় করে কেটেই সেদ্ধ করে একটু ভাপিয়ে নিয়ে বড়া করি। তো আজকের ফুলকপিটা ছোটো ছোটো করে কেটেছি বলে কিন্তু আমার মানে ভাপাতে লাগেনি, একদমই ছোটো করে, যেমন ফুলকপি আলু আমি ভাজা করি ঠিক সেরকমই ছোটো করে কেটে নিয়েছি। আর ওই জন্যই ভাবলাম এটা একটু করেই দেখি, দেখি কেমন লাগে। সব রোজ দিন তো একই রকম খাবার খাই, একটু নতুনত্ব করতে হয়, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিলো ওই পেঁয়াজ লঙ্কা দেওয়াতে। এর মধ্যে আমি ভাবলাম যদি একটু আদা রসুন বাটা দেওয়া যেত না, তাহলে কিন্তু আরও টেস্ট হতো, জিনিসটা বেশ পকোড়া পকোড়া টাইপের হয়ে যেত। তো যাই হোক, আদা রসুন বাটা ছিল না বলে আর দিইনি, এইভাবেই করলাম। তো নেক্সট টাইম যখন আমি এই বড়াটা ভাজবো না, তখন আমি আদা রসুন বাটাটা দেবো। তো চামচের সাহায্যে হচ্ছে না, হাত না দিলে হচ্ছে গিয়ে মাখাতে পারবো না, চামচ দিয়ে ঠিক যায় না, তো ওই জন্য হাত লাগিয়ে ফেললাম। তো তোমরাও করে দেখো বাড়িতে আর জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আমার তো বেশ ভালো লেগেছে, আর বড়াগুলোও কিন্তু বেশ ভালো হয়েছিলো, বেশ পকোড়া পকোড়া টাইপেরই হয়েছিল। আর তো ওটা আমি সকালের জন্যই করেছিলাম যে অর্পণ স্কুল থেকে আসবে, দিয়ে অর্পণও খাবে আর আমিও খাবো সকালবেলা ডাল দিয়ে, ডাল তো হয়েই যায়। অর্পণ বেশিরভাগই আলু সেদ্ধ ঘি দিয়ে ভাতটাই খায়, আর ডিম সেদ্ধ দিয়ে দিই। আর হচ্ছে গিয়ে বাড়ি থাকলে তো ফেনা ভাত করে দিই, এবার বাড়ি না থাকলে কী হয়, ফেনা ভাতটা একদমই ঠান্ডা হয়ে যায় আর ভালো লাগে না খেতে। আর ওকে দিতেও আমি চাই না, যেহেতু ঠান্ডা ভাত খেলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে। ফেনা ভাত ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। কিছু কিছু জিনিস আছে যেগুলো গরম গরম খেতেই ভালো লাগে। তো ওকে আনার একটু আগেই আমি বড়াটা ভাজছি, মিনিমাম সাড়ে দশটা বেজে গেছে। তো এবার ওকে আনতেও সাড়ে দশটার বেশিই বাজে। এবার ওকে বড়াটা ভেজেই আমি গ্যাস বন্ধ করে ওকে আনতে যাব। তো চলো ওকে নিয়ে ঠিয়ে আসি। আর বড়াটা উল্টে পাল্টে দিই, ভাজাও হয়ে গেল, দেখো কি সুন্দর পকোড়া পকোড়া টাইপের হয়েছে। তো এখন তিন থেকে চারটে ভাজলাম গরম গরম, আর ভাবছি অনেকটাই হয়েছে তো একটু রেখে দিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। তো যখন আমরা দুপুরে আবার ভাত খাবো তখন আর দুটো ভেজে নেবো। তো ওকেও একটু টেস্ট করাবো যে কেমন হয়েছে বলো, এরকম একটা ব্যাপার। তাহলে যদি ভালো লাগে তাহলে আবার অন্য একদিন নেক্সট টাইম করতে পারবো। আর নেক্সট টাইম করলে আমি আদা রসুন বাটাটা অবশ্যই দেবো, তাহলে একদম মানে সেই চিকেন পকোড়া যেরকম হয়, চিকেনের স্বাদ পাবো না ঠিকই, সেই বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, ঠিক সেই রকম অবস্থা হয়েছে আমার। আর সত্যি কথা বলতে ফুলকপিটা নষ্টই হয়ে যাচ্ছিলো, কী করবো কী করবো তাই এটা করে ফেললাম।
ছাদে এলাম একটু, জুতো রোদে দিয়েছিলাম আমাদের দাদা ভাই আর অর্পণের, ওই যে দেয়াল রয়েছে এখানে।
এখন যেহেতু শীতকাল না, ছাদের চারিদিকে মানে প্রত্যেকজনেরই ছাদে লোকজন থাকে, তো ওই জন্য না আমি একটু ভিডিও করতে কেমন একটা লজ্জা লজ্জা লাগে, মানে যাই হোক কে কী বলবে, মানে দেখো ভিডিও করছে এরকম একটা ব্যাপার। আর এই দেখো আমাদের বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই, এইটাই হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি। তো ছেলের বিয়ে যেহেতু আমাদের রিসেপশানে নেমন্তন্ন আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আগেই।
একদম ঠান্ডা কমে গেছে, ওই জন্য একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায়। তো বেরিয়েছি তো কিছু গায়ে দিতে হয়নি, একটা স্কার্ফ গায়ে দিয়ে চলে গেছি। রাস্তাতেও বেশি একটা ঠান্ডা নেই, তো ভালোই হয়েছে। বিয়ে বাড়িতে বেশি ঠান্ডা পড়লে আবার সোয়েটার চাদর কিছু পরা যায় না, এই হয়েছে সমস্যা। বিয়ে বাড়ি আছে তোমাদেরকে বললাম, তো এই দু একদিনের মধ্যে আছে, মানে যার বিয়ে আজকে হচ্ছে বিয়ে, আমাদের বৌভাতের নেমন্তন্ন, ছেলের বিয়ে। আর এখানে বেরিয়েছিলাম বলে আবার একটুখানি চপের দোকান দিয়ে চপ নিয়ে এলাম। এই দেখো অর্পণ খাচ্ছে, মুড়ি নিয়ে বসলাম, আর বেলুন নিয়ে এসছে। কি অবস্থা দেখো, দোকানে গেলেই ওকে মানে কিছু না কিছু একটা কিনে নিয়েই আসতে হবে। বাজি ফুটছে আজকে, প্রচুর বিয়ে আছে। সন্ধ্যাবেলায় সচরাচর কিছু মানে এই চপটা খুব একটা খুবই অ্যাভয়েড করে চলি, খুব কমই খাই বলতে গেলে। হয়তো রাতে কোনো দিন তোমাদের দাদাভাই নিয়ে আসে তখন হয়তো খাই। তো আজকে মন হলো তাই আবার নিয়ে এলাম খাবো বলে। এই খেয়ে টেয়ে নিয়ে তারপরে ওকে পড়তে টড়তে বসাবো। ওর তো রোজকার এটা পড়ার নাম শুনলে কেমন করে দেখো।
হুম।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাই তো অর্পণ, বল একটু, লাইক করো, কমেন্ট করো, বল।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
হুম, তো চলো টাটা। আর নেক্সট ভিডিও আবার পরের দিন ঠিক সময় পেয়ে যাবে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।